আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কোন স্কুলে পড়েন ম্যাম?
কীর্তিবাসী প্রসন্ন কুমার মাধ্যমিক বিদ্যালয়।
আচ্ছা, অনেক দূর থেকে আপনার ফ্রি ক্লাস করতে এসেছেন, কেমন লাগতেছে আপনাদের ফ্রি ক্লাসটা, কেমন লেগেছে?
জি, হ্যাঁ। অনেক সুন্দর একটা মুহূর্ত ছিল স্যারের ক্লাস। আমরা অনেকে খুশি এইজন্য।
অনেক এনজয় করেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আমাদের ঝালকাঠির এনভায়রনমেন্ট, আমাদের টিচিং সেশন আপনার কেমন লেগেছে?
অনেক সুন্দর, অনেক।
আচ্ছা, ঝালকাঠিতে এর আগে কি এরকম কোনো ফ্রি ক্লাস করেছেন?
জি না।
করা হয়নি।
না।
আচ্ছা, আপনাদের কি পরীক্ষা শেষ?
না, এখন একটা বাকি আছে।
তাহলে পরীক্ষার মধ্যে এত চাপ নিতে, মানে চাপ নিয়ে ফ্রি ক্লাস করতে চলে এসেছেন, ইচ্ছা ছিল।
ইচ্ছে ছিল খুব এখানে আসার ক্লাস।
আচ্ছা আচ্ছা, এখন কি মনে করলেন যে আমাদের ফ্রি ক্লাসটা করার পরে আপনি কি ইংলিশে কথা বলতে পারবেন, এরকম যদি আমাদের এখানে শেখানো হয়?
হ্যাঁ। ইনশাআল্লাহ এরকম আমি মানে আশা রাখি এখান থেকে।
আশা রাখেন। আমাদের স্যারের প্রেজেন্টেশনটা কেমন লেগেছে আপনার?
অনেক সুন্দর।
আচ্ছা, তাহলে আমাদের দেখা হচ্ছে আবার মিজান্স কেয়ারে।
ইয়েস।
যাক, ধন্যবাদ ম্যাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ম্যাম?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আপনি কিন্তু অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কোন স্কুলে পড়াশোনা করতেছেন?
আমি কমলিকান্ত নবীনচন্দ্র বালিকা মাধ্যমিক বিদ্যালয়, ক্লাস সিক্সে পড়ি।
ও, ক্লাস সিক্সে পড়তেছেন।
জি।
অনেক সময় ফ্রি ক্লাসটা করেছেন, ক্লাসটা কেমন লেগেছিল?
অসাধারণ।
আচ্ছা, ঝালকাঠির মধ্যে এরকম কি ফ্রি ক্লাসের আগে কখনো করা হয়েছে?
না।
করা হয়নি। আমাদের ঝালকাঠির ব্রাঞ্চের এনভায়রনমেন্টটা কেমন ম্যাম?
খুব ভালো।
আমাদের টিচিং সেশনটা কেমন ছিল? স্যারের প্রেজেন্টেশনটা কেমন লেগেছে আপনার?
খুব ভালো।
খুব ভালো লেগেছে। এখন কি সিদ্ধান্ত নিয়েছেন?
এখন সিদ্ধান্ত আছে আমি ভর্তি হব।
ভর্তি হবেন। যাক, তাহলে আমাদের আবার দেখা হচ্ছে মিজান্স কেয়ারে ইনশাল্লাহ।
জি।
ওকে ম্যাম, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কোন স্কুলে পড়েন ম্যাম?
শিশু কল্যাণ।
শিশু কল্যাণে। কোন ক্লাসে পড়েন?
সিক্স, এবার সেভেন উঠব।
এবার সেভেনে উঠবেন। ক্লাসটা কেমন লেগেছে ম্যাম?
অনেক ভালো।
ঝালকাঠিতে এর আগে এরকম কি কোনো ফ্রি ক্লাস করেছেন?
না।
আচ্ছা, স্যারের প্রেজেন্টেশন আপনার কেমন লেগেছে?
খুব ভালো।
অনেক সময় ক্লাস করছেন, বোরিং ফিল করেছেন?
না।
বোরিং ফিল করেননি, এনজয় করেছেন।
হুম।
যাক, এখন কি সিদ্ধান্ত নিলেন ভর্তির ব্যাপারে?
ভর্তি হব।
ভর্তি হবেন। তাহলে আমাদেরকে আবার দেখা হচ্ছে মিজান্স কেয়ারে।
হুম।
ওকে ম্যাম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কোন স্কুল পড়েন ম্যাম?
আমি তো পড়ি এলে শিশু কল্যাণে।
শিশু কল্যাণ স্কুলে।
হুম।
আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়েন?
আমি তো এইটে পড়ি, নাইনে উঠবো।
নাইনে উঠবেন। ফ্রি ক্লাসটা কেমন লেগেছে আপনার?
হুম। অসাধারণ।
অনেক সময় তো ফ্রি ক্লাসটা করেছেন, এনজয় ফিল করেছেন নাকি বোরিং ফিল করেছেন?
হুম। এনজয়।
এনজয় করেছেন।
হুম।
স্যারের প্রেজেন্টেশনটা কেমন ছিল?
খুবই ভালো।
খুবই ভালো।
হুম।
ঝালকাঠিতে কি এর আগে এরকম কোনো ফ্রি ক্লাস করা হয়েছে?
না।
আচ্ছা, ঝালকাঠিতে যদি ফ্রি ক্লাস করে থাকেন, আমাদের মতো এরকম এনভায়রনমেন্ট বা টিচিং সেশন কি কোথাও দেখেছেন? এখন কি মনে করলেন আমাদের ফ্রি ক্লাস করার পরে, এরকম আসলে ইংলিশটা শিখলে কি ইংলিশে কথা বলা যাবে কিনা?
হ্যাঁ, যাবে।
আপনি সিদ্ধান্ত কি নিয়েছেন ভর্তির ব্যাপারে?
আমি সিদ্ধান্ত নিয়েছি ভর্তি হব।
ভর্তি হবেন।
হুম।
যাক, তাহলে আমাদের মিজান্স কেয়ার আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ।
ওকে ম্যাম, ধন্যবাদ।